একটি বছর শেষ করে নতুন একটা বছরে পা দেওয়াকে আমি আনন্দের ভাবতে পারি না, কারণ আমার কাছে মনে হয় একটি বছর শেষ মানে আমার জীবন থেকে আরও একটি বছর হারিয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, বৃষ্টি আসে নাই এখনো, মেঘলা হয়ে আছে এই যে, কিন্তু অনেক হাওয়া দিচ্ছে। তো ভালো লাগে এরকম মানে ওয়েদার। অনেকদিন চেয়েছি এমনটা ওয়েদার, এতদিন প্রচুর গরম পড়ছে, এখন মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। আজকের দিনটা, গতকালকে রাত্রে বৃষ্টি পড়ছিল একটু। এই যে পাপায়াগুলা।
তো এদিকে সকালের নাস্তা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন সকালের নাস্তায় পিঠা। তো এটা কিন্তু ভিডিওগুলো এখনের না, যখন দেশে ছিলাম তখনের। আমি কিন্তু অলরেডি ব্যাক করেছি, নভেম্বরে চলে এসেছি আমি। তো তখন হালকা পাতলা একটু একটু ঠান্ডা লাগছিল আর কি। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু ঠান্ডা ছিল না, গরম ছিল। তো যাই হোক, পিঠা কিন্তু খেয়েছি। এই যে চিতই পিঠা অনেক খাওয়া হয়েছে, আমার শাশুড়ি বানিয়েছিল। এরপরে হচ্ছে ভাপা পিঠা খেয়েছি আসার আগে। তারপরে খেয়েছিলাম কি যেন এটাকে কি বলা হয়, ওই যে পাক্কন পিঠা বলেছি সেটা। তো মোটামুটি অনেক খাবারই খাওয়া হয়েছে। আর সত্যি বলতে দেশে একটা জিনিস খুবই মজা, সেটা হচ্ছে খাবার খেয়ে। তো যখন ছিলাম তখন কিন্তু নিত্য নতুন সবজি ভেজিটেবল বের হচ্ছিল, মানে বিভিন্ন রকমের শাক সবজি, এরপরে আরও অনেক। তো নিত্য নতুন অনেক খাবারই খাওয়া হয়েছে, যার কারণে খাবার খেয়ে অনেক শান্তি পেয়েছি। বাট যেটা খারাপ ছিল সেটা হচ্ছে বাচ্চা নিয়ে অনেক প্রবলেমে পড়ে গিয়েছিলাম দেশে যাওয়ার পরে আর কি। তো গরমে যাক শীতকালে যাক, আমার কাছে মনে হয় মানে বাচ্চারা দেশে গেলে অসুস্থ বেশি পড়ে, কারণ আমাদের দেশে যেহেতু ছয় ঋতুর দেশ, সিজনটা বেশি চেঞ্জ হয়। তো সেজন্য কিন্তু বড়রা তো পড়ে পড়ে, সাথে তো বাচ্চারা অনবরত লেগেই থাকে। তো আমি যখন ছিলাম তিন মাস, পুরা তিন মাসই আমার কাছে মনে হয় আমার ছেলে অসুস্থই ছিল, আমারও ছিল কিছু না কিছু। আর আমি তো দেশে যখন ছিলাম, যতদিন ছিলাম ততদিন কিন্তু আমার ভয়েসটা বসাই ছিল, ভয়েস আমি ঠিক করতেই পারিনি। এখানে যখন চলে আসি তখন কিন্তু আমার ভয়েসটা ঠিক হয়। তো যাই হোক, এখানে আমি বানিয়েছিলাম হচ্ছে অন্থন। তো অন্থনের রেসিপি আমি অনেকবার শেয়ার করেছি। তো আমি অন্থন কিন্তু কি বলা হয় এটাকে, ওই যে স্প্রিং রোল আছে, স্প্রিং রোলের শিট দিয়ে শেয়ার করেছিলাম। আর এখানে আমি বাসায় তৈরি করে রুটিটা তারপরে তৈরি করেছি, এটাও খেতে ভালো হয়েছে, বাট বেশি মজা হয় যেটা সেটা হচ্ছে স্প্রিং রোল দিয়ে তৈরি, স্প্রিং রোলের শিট দিয়ে তৈরি করলে আর কি। তো এই যে একটা চারকোনা করে করেছি আর একটা গোল রুটির মতো করে করেছি। আমার কাছে মনে হয় অন্তন সবাই বানাতে পারে, বেশি কম, তো সেজন্য আর পুরো ডিটেলসে দেখাই নাই। তো আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে অনেকে রান্না করে ভিতরে পুরটা দেয়, তো আমার কাছে কাঁচা পুরটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো অলওয়েজ যেভাবে তৈরি করি কাঁচা পুর দিয়ে সেভাবে করেছি। চিংড়ি মাছ দিয়েছি, চিকেন দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এরপর হচ্ছে টমেটো দিয়েছিলাম মনে হয়, তারপরে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, এগুলো দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো এদিক দিয়ে তো ভাজতে ভাজতে খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। তো সত্যি বলতে ইদানিং আসলে খুবই অলসতা কাজ করছে। দেশে যাওয়ার পর থেকে যখন কিনা ভিডিও সেভাবে বানাইনি, হালকা পাতলা একটু একটু করে ভিডিও করতাম। তো ভিডিও যেহেতু শেয়ার করা হয়নি, বিশেষ করে বানাইছি ভিডিও বাট শেয়ার করা হয়নি, যার কারণে অলসতা কাজ করছে। সেজন্য কিন্তু এখনও আর ভিডিও দিতে ইচ্ছে করে না। আগে তো একদিন পর পর বা দুদিন পর পর এরকম করে ভিডিও দিতাম, এখন আসলে সেভাবে মন চায় না। তো দেখা যাক, অলসতা কাটলে ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, সেই সাথে সবার সাথে কানেক্ট থাকার জন্য। ইনশাল্লাহ সামনে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। বোনের বিয়ের ব্লগ আছে, এরপরে বিভিন্ন দিকে ঘুরতে গিয়েছি, তো সব কিছু একটু একটু করে ক্যামেরাবন্দি করেছি স্মৃতি হয়ে থাকার জন্য। তো সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যারা যারা নতুন চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে আমি অনুরোধ করব, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর সামনে আমার সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে চাইলে বেল বাটনটিও ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। সে সাথে আরও একটা অনুরোধ করব, সেটা হচ্ছে সবাইকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আপনার একটি লাইক একটি শেয়ারের কাজ করে। তো এদিকে দেখেন কি সুন্দর ওয়েদার, দেশের আমি এই ওয়েদারটা খুবই মিস করি। তো দেশে যখন ছিলাম তখন কিন্তু প্রচুর বৃষ্টি দেখেছি, আবার গরমও ছিল,
বাতাস আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর বৃষ্টি।
তো দেশে এসে একটা মুসিবতে পড়েছি, সেটা হচ্ছে আমার ছেলে, ও কোথাও যায় না আমি ছাড়া আর কি। ওর বাবা যদি বলে, ও চাচু যদি বলে একটা চকলেট কিনে দিবে, তাদের সাথেও কিন্তু যায় না। তো মনে হয় ও প্রথম বাংলাদেশে এসেছে, ছোট থেকে কাউকে দেখেনি, তো অ্যাডজাস্ট হতে একটু সময় লাগছিল আর কি।
তো যাই হোক, ও চুল কাটা নিয়ে তো কাহিনী আমি সবসময় বলি, দুবাইতে যখন থাকে তখন আমি কেটে দিই, আবার মাঝে মাঝে ওর বাবাও কেটে নিয়ে আসে জোর করে। আর দেশে যখন গিয়েছে তখন তো মানে কি বলবো, কিভাবে কাটবো আমি, সেরকম আমার হাতের কাছে তো আর কিছুই নাই, তো সেজন্য। আর দেশে যেহেতু সব দিকে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, সেভাবে করে কেটে দিলে কিন্তু সুন্দর লাগবে না, কারণ আমি সেলুন না বা সেলুনের কাজও আমি জানি না, যার কারণে কিন্তু সুন্দরভাবে তেমন একটা সুন্দর করে আর কি কাটতে পারি না। তো যেহেতু দেশে সব দিক দিয়ে যাওয়া আসা করবে সেহেতু তো সুন্দর করে কাটতে হবে। তো ছেলে চুল কাটছিল না, অবশেষে আমি সহ কোলে নিয়ে ওকে চুল কাটতে বসেছি। তো দেখেন কি অবস্থা, এই হচ্ছে কাণ্ড আর কি। ও চুল কাটছে, মনে হচ্ছে আমি চুল কেটেছি, মানে আমার পুরা বোরকার মধ্যে পুরা গায়ে ভরে গেছে। আর আমাদের দেশে একটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, সেটা হচ্ছে এই যে টাওয়েল দিয়ে বাচ্চাকে চুল কাটাইছে, তো তখন কিন্তু গরম ছিল, যার কারণে অনেক ইচিং করছে ইচিং করছে মানে চুল কাটছে বলছিল আমাকে আর কি। তো দুবাইতে কিন্তু প্লাস্টিক মানে কাপড়ের মতো করে যেভাবে জড়ায় সেভাবে প্লাস্টিক দিয়ে চুল কেটে তারপর প্লাস্টিকটা কিন্তু ফেলে দেওয়া হয় আর কি। তো সেভাবে প্রবলেম হয় না আর কি বাচ্চাদের। তো যাই হোক, এদিক দিয়ে দেখেন আমার শাশুড়ি বিনি চাল রান্না করেছে ভাতের মতো করে, মানে ভাত যেভাবে রান্না করে সেভাবেই। এরপরে খেজুরের গুড়ের মধ্যে ডিম দিয়েছে, তার উপরে পাউডার মিল্ক দিয়ে আমাকে বলেছে খেতে। তো খেয়ে দেখেছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো চট্টগ্রামের হলেও কিন্তু অনেক দিক দিয়ে এরিয়ার আর কি খাবার অনেক সময় দেখি যে ভিন্নতা রয়েছে। আমরা কিন্তু খেয়েছি হচ্ছে এটাকে কি বলা হয়, খেজুরের গুড় দিয়ে ডিরেক্টলি চালটাকে রান্না করতো। তো আমার নানি শাশুড়িও নাকি এভাবে করে রান্না করতো, তো আমার শাশুড়ি সেটাও বলেছে। তো যাই হোক, খেয়ে খাবার খেয়ে অনেক শান্তি পেয়েছি দেশে, যেটা সত্যি কথা। তো দেশে গিয়ে যেটা বুঝলাম আর কি, চট্টগ্রামেও কিন্তু এক এক এরিয়াতে এক এক রকমের রান্নাবান্না হয়ে থাকে, সব রান্নাবান্না কিন্তু একই রকম হয় না। তো যাই হোক, এই রান্নাটাও কিন্তু প্রথম খেয়েছি, বিভিন্ন রকমের মাছ শুটকি দিয়ে তারপরে কিন্তু রান্না করেছে। নর্মাল যেভাবে রান্না করা হয় নর্মাল মশলাপাতি সেভাবে দিয়েই কিন্তু রান্না করেছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আমাদের বাসার পাশে ট্রেন যাচ্ছে, যে খুব সুন্দর দেখতে, সামনে থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। মোবাইলটা কেন জানি অন্ধকার অন্ধকার লাগে।
তো ভিডিও বেশি বড় হয়ে যাবে সেজন্য কিন্তু সব দিক থেকে ছোট্ট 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 অল্প অল্প করে শেয়ার করেছি। আর এই যে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধু ভাত, তো মধুভাতটা প্রথম দেখলাম রান্না করতে, আমার আম্মুও করতো, বাট কখনো সেভাবে ধ্যান দিই নাই আর কি, যেহেতু আমি খেতাম না। তো অনেকে কিন্তু পছন্দ করে মধুভাত, তো আমার কাছে সেরকম ভালো লাগে না, বাট আমার আম্মুরা, আমার আপুরা, আমার শাশুড়িরা, আমার হাজব্যান্ড দেখে অনেক পছন্দ করে। এই যে দেখেন আমার শাশুড়ি এখানে বিনি চাল আর হচ্ছে পোলাও চাল দিয়েছে। তো যতটুকু বিনি চাল মেবি ততটুকু এক এক পট মেবি বিনি চাল দিয়েছে, এরপরে হচ্ছে এক পট পোলাও চাল দিয়েছে, এরপরে পানি দিয়েছে। তো লিকুইড মিল্ক হাতের কাছে ছিল না, সেজন্য নাকি পানি দিয়ে করে ফেলেছে, তা না হলে কিন্তু লিকুইড মিল্ক দেওয়া হয়। তো লিকুইড মিল্ককে দিয়ে এগুলো নাকি বলক তুলে ভালো করে গলিয়ে নিতে হয় আর কি। ভাতটা যখন গলে যাবে, আর তার সাথে কিন্তু একটু তেজপাতা একটা দিয়েছিল, আর এলাচ দিয়েছিল কিনা আসলে মনে পড়ছে না, মেবি তেজপাতাই দিয়েছে শুধু। তো এরপর এগুলোকে ভালো করে বলক তুলে গলিয়ে নিয়েছে। তারপরে দিয়ে যেটা করেছে, ডাল ঘুটনি দেখতেই পেয়েছেন, সেটা দিয়ে ভালো করে ঘুটে ফেলেছে। তারপরে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে এই জ্বালা চালটা। এটাকে জ্বালা চাল বলা হয় আমাদের দেশে, মানে আমাদের চট্টগ্রামে। আর কোন দিকে কী চাল নামে পরিচিত আসলে আমার সেভাবে জানা নাই, তো কাদের ডিস্ট্রিক্টে কী কী নামে পরিচিত সেটা অবশ্যই জানাবেন। আর এই মধুভাত অন্যরা বা অন্য কোনো ডিস্ট্রিক্টে আপনারা খেয়েছেন কিনা সেটাও কমেন্টস করে বলবেন। তো এই তো ভাতগুলোকে ফিটিয়ে ভালো করে তারপরে কিন্তু পরিমাণ মতো চিনি অ্যাড করেছে। এরপরে জ্বালা চালটাকে ধুয়ে শুকিয়ে তারপর কিন্তু পাউডার করে দেওয়া হয়। তো যেহেতু জ্বালা চালটা সাথে সাথে ধুয়েছিল, পানি ঝরিয়ে এরপরে পেস্ট করে দিয়ে দিয়েছে।
তো ভাতটা কিন্তু যখন ঘুটবে ডাল ঘুটনি দিয়ে রান্না করে নেওয়ার পরে আর কি, তখন কিন্তু অনেকটাই ঘন থাকে, দেখতেই পাচ্ছেন। যখন কি না এই যে জ্বালা চালটা, জ্বালা চালের পেস্টটা মানে দিবে, এরপরে ঘুরতে থাকবে, তখন কিন্তু এটা একদম মিক্স হয়ে পানি পানি হয়ে যাবে। তো যারা যেরকমটা খেতে চায় সেরকমভাবে রাখে আর কি।
আর যারা যারা নারকেল খেতে চায় খাওয়ার সময় নারকেল অ্যাড করে তারপরে খায়।
তো এই ছিল মধুভাতের রেসিপি। কারা কারা খেয়েছেন মধুভাত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।